বিসিএস পরীক্ষা দিতে না পেরে এভাবেই কাঁদতে কাঁদতে রাস্তায় গড়াগড়ি খাচ্ছে পরীক্ষার্থী। দেরি হওয়ার পরও হলে ঢুকতে গিয়ে পুলিশের সাথে তর্কে জড়িয়ে পড়ে এই শিক্ষার্থী। শত চেষ্টার পরও তাকে ঢুকতে দেওয়া হয়নি। হলে প্রবেশের নির্দিষ্ট সময় পার হওয়ার পর ওই শিক্ষার্থী পরীক্ষা কেন্দ্রের গেটের সামনে আসে। তখন পরীক্ষার্থীরা হলে ঢোকার পর মেইন গেট বন্ধ হয়ে যায়। কর্তৃপক্ষ থেকে নির্দেশনা আসে আর কাউকে ঢুকতে যেন দেয়া না হয়। তখনই বাধার মুখে পড়ে এই শিক্ষার্থী। অনেক চেষ্টা করেও আর হলে ঢুকতে না পেরে এভাবেই কান্নায় ভেঙে পড়ে এই বিসিএস পরীক্ষার্থী। এরপরই রাস্তায় নেমে গড়াগড়ি করেন আর বলতে থাকেন, জীবনের শেষ বিসিএস পরীক্ষাটা আর দিতে পারলাম না। আজ রাজশাহী মহানগরীর মসজিদ মিশন একাডেমি কেন্দ্রে এই ঘটনা ঘটে। বিসিএস পরীক্ষায় পরীক্ষার্থীদের সকাল নয়টা তিরিশ মিনিটের মধ্যে আসন গ্রহণ করার কথা। এরপর পরীক্ষা কেন্দ্রের ফটক বন্ধ করে দেওয়া হয়। তবে ওই শিক্ষার্থী সাড়ে নয়টার আরও কিছু সময় পর কেন্দ্রের গেটের সামনে আসে। আজ ছেচল্লিশতম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষা ছিল। এই পরীক্ষা সব বিভাগে একযোগে অনুষ্ঠিত হয়। সরকারি কর্ম কমিশন পিএসসি আয়োজিত এই পরীক্ষা ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর ও ময়মনসিংহের বিভিন্ন কেন্দ্রে পরীক্ষার্থীরা অংশ নেন।
যত সময় যাচ্ছে আরো মানে কি এর মানে সৃজনশীলতা আরো বৃদ্ধি পাচ্ছে।
গতানুগতিক যেরকমের কোয়েশ্চেন হয়, প্যাটার্নটা ঠিক ওইরকম হয় নাই, স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন হয়েছে।
আলহামদুলিল্লাহ ভালোই দিয়েছি। প্রশ্ন আশানুরূপ সহজ ছিল আমার মতে।
কিন্তু আমি পারি নাই। পারি নাই তা না, পারছি। কাহিনী হচ্ছে আপনার ওই বাড়িতে গেছিলাম এক মাস ঈদে, ওই ঈদে যা পড়ছি সব খেয়ে ফেলছি আর কি।
সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত দুইশো নম্বরের এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। এবারের ছেচল্লিশতম বিসিএস এর তিন লাখ আটত্রিশ হাজার আবেদন জমা পড়ে।